হ্যালো ফ্রেন্ডস হ্যালো ভিউার্স ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক স্যার চলো কিছু সুন্দর সুন্দর বাক্যের ইংরেজি অনুবাদ শেখার চেষ্টা করি অন্যেরা কি করছে সেটা আসল নয় তুমি কি করছো সেটাই আসল কথা ইট ডাজেন্ট ম্যাটার হোয়াট আদার্স আর ডুইং ইট ম্যাটার্স হোয়াট ইউ আর ডুইং যদি তুমি নিজেকে বিশ্বাস করো সব কিছুই সম্ভব ইফ ইউ বিলিভ ইন ইউর সেলফ এভরিথিং ইজ পসিবল হাল ছেঁড়ো না বা আশা হত হয়েও না কোনো কিছুই স্থায়ী নয় এমনকি আমাদের সমস্যাগুলোও ডোন্ট গিভ আপ নাথিং ইজ পারমানেন্ট ইভেন আওয়ার প্রবলেমস সেই সকল লোককে পরোয়া করো না যারা তোমার ভুলগুলোর ওপর হাসে ডোন্ট কেয়ার অ্যাবাউট পিপল হু লাভ অ্যাট ইয়োর মিস্টেকস কেউ পারফেক্ট নয় নোবাডি ইজ পারফেক্ট কোনো কিছুই অসম্ভব নয় নাথিং ইজ ইম্পসিবল কেন তুমি খাবার খেয়ে আসোনি নি ওয়াই হ্যাভেন টু ওয়াই হ্যাভেন টিউ কাম আফটার ইটিং ফুড কেন তুমি হোমওয়ার্ক করে আসোনি ওয়াই হ্যাভেন ইউ কাম আফটার ডুইং ইউর হোমওয়ার্ক কেন তুমি প্রয়োজনের বেশি কথা বলছো ওয়াই আর ইউ টকিং মোর দেন ইনাফ কেন তুমি প্রয়োজনের বেশি খাবার খাচ্ছ ওয়াই আর ইউ হ্যাভিং ফুড মোর দেন ইনাফ কেন তুমি ছোটোখাটো বিষয় নিয়ে কান্নাকাটি করছো ওয়াই আর ইউ ক্রাইং ওভার স্মল থিংস কেন তুমি প্রতিটি বিষয় নিয়ে হাসাহাসি করছো ওয়াই আর ইউ লাভিং অন এভরি সিঙ্গল ম্যাটার কেন তুমি প্রতিটা বিষয় নিয়ে কান্নাকাটি করছো ওয়াই আর ইউ ক্রাইং অন এভরি সিঙ্গল ম্যাটার কেন তুমি প্রতিটা বিষয় নিয়ে রেগে যাচ্ছ ওয়াই আর ইউ গেটিং অ্যাঙ্গ্রি অন এভরি সিঙ্গল ম্যাটার